আহ, আস্তে, ব্যথা পাচ্ছি। এত জোরে কেউ দেয় নাকি? ব্যথা পাচ্ছি খুব, ওখানটা জ্বলে পুড়ে যাচ্ছে।
উফ জান, এমন করছো কেন? স্বামীর আদর পেতে হলে তো একটু ব্যথা লাগবেই, তাই না? আমার জন্য একটু সহ্য করো। আমি খুব মজা পাচ্ছি, তুমি পাচ্ছ না? উম, জান।
তুমি আদর করলে আমি ব্যথা পাই কেন বুঝতে পারি না।
মানে কি? হ্যাঁ, আমি আদর করলে ব্যথা পাও আর অন্য কেউ করলে বুঝি খুব মজা পাও? তা কার কার সাথে এমন করেছো বলো আমাকে।
ছি, তুমি এত নোংরা মনের মানুষ আগে জানা ছিল না। তুমি ভালো করে জানো আমি ভার্জিন ছিলাম। তুমি আমার জীবনের একমাত্র পুরুষ যার সাথে বিয়ের পর শারীরিক সম্পর্ক করছি, আর তুমি আমাকে সন্দেহ করো? আমার শরীরের উপর থেকে নামো, আর করতে হবে না।
আহ জান, রাগ করছো কেন? আমি তো তোমার সাথে জাস্ট মজা করছি। আমি তো জানি আমার বউটা কত ভার্জিন ছিল, তাই না? তোমার ভার্জিনিটি অবশ্য আমি নষ্ট করেছি। তবে তুমি এমন কেন বললে যে আমি তোমাকে করলে তুমি মজা পাও না?
আমার বান্ধবী মিতু বলেছে ওর বর ওকে আদর করলে ও মজা পায় আর এনজয় করে। ওর স্বামী ওকে রাতের বেলায় তিন থেকে চারবার আদর করে, আর এতে ওর সম্পূর্ণ মত থাকে, তাই বলছি।
জান শোনো, তুমিও আমার আদরে আস্তে আস্তে অনেক মজা পাবে। আমাদের বিয়ে হয়েছে মাত্র সাত দিন হলো, তাই তোমার ওখানটা এখনো ছোট। করতে করতে দেখবা তোমার ওটা বড় হয়ে যাবে, আর তুমিও অনেক মজা পাবা। তখন তুমি আমাকে বলবা রাতে তিন চারবার করতে। তোমার কথায় আমি অনেক কষ্ট পেয়েছি, তুমি খুব খারাপ, রাগ করো না আমার লক্ষ্মী বউ। আহ জান, আমি অনেক মজা পাচ্ছি। উম, এমন একটা মিষ্টি বউকে আদর না করে থাকা যায়? হুম, তুমি বলো। আমারও ইচ্ছে করে তোমাকে রাতে কয়েকবার করি, কিন্তু তুমি তো করতে দিতে চাও না। শুধু বলো ব্যথা পাই ব্যথা পাই, আমাকে করতেই দাও না। তাহলে ব্যথা কমে যাবে জান পাখি, প্লিজ আমাকে করতে দাও।
বিশ মিনিটের বেশি হয়ে গেছে, আর এখনো কি হয় নাই তোমার? আমি যার পারছি না, বিশ মিনিটের বেশি হয়ে গেছে, আর এখনো কি হয় নাই তোমার? আমি যার পারছি না, এবার ছেড়ে দাও যান, আবার পরে করো।
আবার করতে দিবা? কথা দাও, তাহলে তোমাকে এক্ষুনি ছেড়ে দিব। আচ্ছা শোনো, সত্যি করে বলো, আবার আমাকে করতে দিবে তো? আচ্ছা ঠিক আছে, আহ, তাহলে আমাকে একটা লিপ কিস করো, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে। শক্ত করে জড়িয়ে ধরে নীরবের কথা মতো ওকে জড়িয়ে ধরে লিপকিস করতে লাগলাম।
আহ জান, আমার হয়ে গেছে। উম জান, তোমাকে যতই আদর করি না কেন আমার মন ভরে না কেন জানি। আচ্ছা শোনো, শাওয়ার নিও না কিন্তু, ঠিক আছে? তুমি কিন্তু বলছো আবার করতে দিবা।
না, আর হবে না। তখন তো তোমার থেকে ছাড়া পাওয়ার জন্য বলেছি। আমি আর পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে।
ওকে, দেখা যাবে জান। মিম আমাকে একটা ভেঞ্চি কেটে ওয়াশরুমে চলে গেল। কিছু সময় পর ফিরে আসলো। এবার আমিও ওয়াশরুমে চলে গেলাম। আমি বিছানায় শুয়ে পড়লাম। পনেরো মিনিট পর আমি আবার বললাম, এই জান শোনো না, কাছে আসো, তোমাকে আরেকটু আদর করি।
ওই তুমি না একটু আগে আমাকে আদর করলে, তোমার এত কেন আদর আদর পায় বলতে পারো? আমি আর পারবো না, কষ্ট হয় আমার, ব্যথা পাই খুব। তুমি জোরে জোরে করো, আস্তে করতে বললে করো না। তুমি আমার দিকটা একটুও দেখো না।
জান, আর একবার, আর আমি প্রমিস করছি তোমাকে ব্যথা দেব না, আস্তে আস্তে করব, সত্যি বলছি। এবার তোমাকে মজা দেবো জান, প্লিজ জান, আমি আর কন্ট্রোল করতে পারছি না, আসো আমার কাছে, আর একবার তোমাকে আদর করি। আর তুমি কিন্তু আমাকে প্রমিস করেছিলে তুমি করতে দিবা।
আচ্ছা ঠিক আছে, এবার কিন্তু শেষবার। আচ্ছা বলতে দেরি, কিন্তু নীরবের আমার ঠোঁট দখল করতে দেরি হলো না। আমার ঠোঁট দুটোকেই চুষতে শুরু করলো। আমিও রেসপন্স করা শুরু করেছি। নীরব মনে হয় আমাকে আদর করতে করতে পাগল করে দিবে।
কি হলো জান, শুরু করব?
হুম করো, কিন্তু আস্তে করো। এবার যদি আমি ব্যথা পাই তাহলে তিন দিনেও কাছে আসতে দিব না কিন্তু।
ঠিক আছে জান, আস্তে আস্তে করব, তোমাকে এবার আর একটুও ব্যথা দিব না। উম,
আহ, খুব মজা পাচ্ছি নীরব, এবার মজা লাগছে। এমন আস্তে আস্তে করো কেমন, তাহলে কিচ্ছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, এবার শুধু তোমাকে মজা দিব, আমি শুধু এনজয় করবো আর আমার বউটা করবে না, তাই কখনো হয়?
অফ উফ, এবার একটু জোরে দাও শোনা।
ব্যথা পাবে না তো?
না যান, পাবো না।
তুমি ব্যথা পেলেও বলবে না, সেই কৌশল আমার জানা আছে। বলেই ওর ওইগুলো মুখে নিলাম, আস্তে আস্তে চষতে শুরু করলাম। এবার মেম পুরো উত্তেজিত, ওর উত্তেজনা দেখে আমারও বেড়ে গেল। এবার পুরো আধা ঘন্টা করলাম ওকে। এই আধা ঘন্টা যাবৎ মিম শুধু এনজয় করেছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আজ আমার বউটা খুব খুশি হয়েছে। কি জান, মজা পেয়েছো?
হুম, অনেক পেয়েছি জান।
আমি জানি আমি পাক্কা খিলাড়ি, বিয়ের সাত দিনের মাথায় বউকে খুশি করতে পেরেছি।
এবার আমার উপর থেকে নামো, শাওয়ার নেব।
এখনই শাওয়ার নিতে হবে, আর একবার হলে ভালো হতো না?
নীরব, এখন কিন্তু তুমি মার খাবে, আর কোনো দুষ্টুমি হবে না।
ঠিক আছে জান, আর কোনো দুষ্টামি করবো না। আচ্ছা চলো, আহ দুইজনে একসাথে মিলে শাওয়ার নিয়ে আসি। হুম,
আমার সাথে এক শর্তে শাওয়ার নিতে যেতে পারবে।
কি শর্ত বলো?
ওয়াশরুমে গিয়ে আমার সাথে দুষ্টুমি করা যাবে না, শাওয়ার নিয়ে চলে আসবা।
ঠিক আছে জান, আর আমার শরীরে তো এখন এনার্জি নাই, সকালবেলা আবার হবে, কিন্তু তখন তো তুমি করতে দিবা না।
এই নীরব ওঠো, এই ওঠো না, তোমার জন্য চা নিয়ে এসেছি।
উম, মেম, আর একটু ঘুমাতে দাও না জান, তুমি আমার বুকে আসো, একসাথে ঘুমাই।
তুমি উঠবা না? তাহলে দাঁড়াও, তোমার হাতে কিন্তু গরম চা দিলাম।
হুম, আগে মহারানী, আপনার কথা কি করে অমান্য করি?
হয়েছে, আর আপনি একে করতে হবে না। আমি ডাইনিংয়ে বাজারের ব্যাগ রাখছি, তুমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ো। আরে আরে, আমার কোমর জড়িয়ে ধরলে কেন?
তোমাকে একটু দেখি, একেবারে পাকা গিন্নি হয়ে গেছো, আমার সংসারটাকে পুরো দুই হাতে আগলে রেখেছো।
আমার সংসার আমি আগলে রাখবো না তো কে রাখবে? মা বলেছে এই সংসারটা দুই হাতে আগলে নিতে আর স্বামীকে আঁচলে বেঁধে নিতে।
হুম।
আমি তো তোমার আঁচলে বাধা পড়ে গেছি। সেই দিনে সেই ছোট্ট মিম আজ কত বড় হয়ে গেছে। নিজের থেকে দশ বছরের বড় স্বামীকে সে সামলাতে পারে, যে কিছুদিন আগেও ঠিক করে শাড়ি সামলাতে পারতো না। তখন কি ভাবতাম জানো? ভাবতাম এই মেয়ে ঠিক করে শাড়ি সামলাতে পারে না, আম্মাকে সামলাবে কি করে? কিন্তু না, আমি ভুল ছিলাম। সত্যি বাঙালি মেয়েরা চাইলে সবকিছু করতে পারে। আচ্ছা শোনো, এবার ছাড়ো আমাকে, আমার দেরি হয়ে যাচ্ছে তো, তারপর তোমার দেরি হয়ে যাবে। এইভাবে চলতে থাকে আমাদের টোনাটুনির সংসার। প্রায় এক বছর হয়ে গেল। এখন আমার একটা বাচ্চার শখ হচ্ছে, কিন্তু আবার ভাবছি মিম তো নিজেই একটা বাচ্চা মেয়ে, ও আবার বাচ্চা সামলাবে কি করে? থাক বাবা, মিমের আরেকটু বয়স হোক, তারপর না হয় বাচ্চা নেওয়ার কথা চিন্তা করা যাবে। হঠাৎ করেই তখন আমার বন্ধু আমাকে রবিন ফোন করলো। ফোন করে বলল,
হ্যালো বন্ধু, সুখবর আছে, আমি বাবা হয়ে গেছি, আমার মেয়ে হয়েছে, আজ অনেক খুশি আমি।
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ। ভাবি আর বাবু কেমন আছে? ভালো আছে তো?
হ্যাঁ, দুজনাই সুস্থ আছে। এইবার তুই আমাকে সুখবর কবে দিবি?
হ্যাঁ বন্ধু, দিব, সময় হোক তখন দেখা যাবে। আর বাচ্চা হওয়াটা তো আল্লাহর উপর নির্ভর করে, তাই না? আচ্ছা ঠিক আছে, রাখি, কেমন? ভালো থাক। আর শোন, আহ, ভাবি আর বাবুর কিন্তু খেয়াল রাখিস, কেমন? বলে ফোনটা কেটে দিলাম। তখন মিম এসে আমার সামনে দাঁড়ালো।
কে ফোন করেছিল?
এই তো বন্ধু রবিন কল করেছিল, আজকেও মেয়ের বাবা হয়েছে। দেখলাম মিমের মুখটা কেমন যেন হঠাৎ করে একদম কালো হয়ে গেল। তোমার আবার কি হলো? মুখটা কেমন কালো করে রেখেছো কেন?
আমাদের বাবু হবে কবে নীরব?
আল্লাহ যেদিন চাইবে সেদিনই হবে। আর আল্লাহর উপর তো আর আমাদের কারো হাত নেই, তাই না? মিম কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেললো। আমি মিমকে নিয়ে চলে আসলাম হসপিটালে। ডক্টর মিমকে দেখে বলল, মিস্টার, সুখবর আছে, আপনি বাবা হতে যাচ্ছেন। ধন্যবাদ ডাক্তার। আমি গিয়ে মিমের পাশে বসে পড়লাম, ওর কপালে একটা চুমু খেলাম।
কি হয়েছে আমার?
তুমি মা হতে যাচ্ছ।
কি সত্যি আমি মা হতে যাচ্ছি? এতদিনের স্বপ্ন তাহলে পূরণ হতে যাচ্ছে। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ জান, আমি অনেক খুশি হয়েছি। বাবা হব আর খুশি হব না তা কি করে হয়? কিন্তু আমি বেবিটা এক্ষুনি নিতে চাইনি, তোমার আর একটু বয়স হওয়ার পর নিতে চাইছিলাম।